সন্তান হারানোর শোকে অঝরে কাঁদছেন মা, মূর্ছা যাচ্ছেন বারবার, শোকে পাথর বাবা। এলাকা
ক্যাম্পাসের সামনে বিক্ষোভ সমাবেশ করে ছাত্রদল। এই
সরকারের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা রয়েছে, তারা চাপ প্রয়োগ করছে যাতে তাদেরকে গ্রেফতার না করা হয়।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় গ্রেপ্তার তিনজনকে 7 দিনের রিমান্ড দিয়েছে আদালত।
হত্যার জন্য বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের সংশ্লিষ্টতার অভিযোগ করেন।
দর্শক, যে শিক্ষার্থীর বুকে ছুরি মেরেছে, যে ঘটনা পুরো বাংলাদেশকে নাড়া দিয়েছে, এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার পিছনে আসলে কারা জড়িত, গোপন তথ্য বের হলো আসলে এখানে কারা জড়িত, শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন। এই ঘটনার সাথে নাকি তাদের দলীয় ব্যক্তিরাই জড়িত। আসলে ঘটনা কতটুকু সঠিক, আজকের এই ভিডিওটা যারা ক্লিক করেছেন পুরো ভিডিওটা দেখুন, তাহলেই খুব সহজে বিষয়টা বুঝতে পারবেন আপনারা। তো চলুন দর্শক।
বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রাইম এশিয়ার শিক্ষার্থী পারভেজ হত্যার ঘটনায় গ্রেফতার তিনজনের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রোববার রাতে তাদের গ্রেফতার করা হয়। বিশ্ববিদ্যালয় থেকেও তাদের সাময়িক বহিষ্কার করে হত্যা তদন্তে 5 সদস্যের একটি কমিটি করেছে কর্তৃপক্ষ। এদিকে পারভেজ হত্যার প্রতিবাদে দুপুরে সাধারণ শিক্ষার্থী ও ছাত্র দলের ব্যানারে আলাদা বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এতে যোগ দিয়ে এই হত্যার জন্য বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের সংশ্লিষ্টতার অভিযোগ করেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আরও জানাচ্ছেন নাদিয়া শারমিন।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে দুপুরে ক্যাম্পাসের সামনে বিক্ষোভ সমাবেশ করে ছাত্রদল। এই সমাবেশে যোগ দিয়ে পারভেজ হত্যায় জড়িত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে 48 ঘন্টার মধ্যে গ্রেফতারে আলটিমেটাম দেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
আমরা আলটিমেটাম দিচ্ছি আগামী 48 ঘন্টার মধ্যে এই যে দুইজনকে এখনো ধরা হয় নাই, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে পাওয়া গিয়েছে। যদি না পাওয়া যায় তাহলে আমরা পরবর্তীতে আলাপ আলোচনার মাধ্যমে প্রয়োজন বোধে আরো কঠোর কর্মসূচি দিব।
পারভেজ হত্যায় জড়িতদের গ্রেফতারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বাধা দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
ছাত্র দলের উপরে একটি আক্ষেপ, একটি আক্রোশের বশে ছাত্র দলের মেধাবী ছাত্র তাকে এইভাবে বিনা এক ছোট একটি কারণে ছুরিকাঘাত করে তাকে হত্যা করা হয়েছে, বেনসন গ্যাং। কিন্তু আমরা জানতে পেরেছি যেহেতু এই সরকারের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা রয়েছে, তারা চাপ প্রয়োগ করছে যাতে তাদেরকে গ্রেফতার না করা হয়। এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের জনগণ মেনে নেবে না।
সুষ্ঠু বিচারের দাবিতে মিছিল ও সমাবেশ করে শিক্ষার্থীরাও। এদিকে রোববার রাতে অভিযুক্ত তিন শিক্ষার্থীকে মহাখালীর ওয়্যারলেস গেট থেকে গ্রেফতার করে বনানী থানা পুলিশ। সোমবার তাদের জামিন আবেদন নাকচ করে 7 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
তদন্তকারী কর্মকর্তা তিনজনের বিরুদ্ধে 10 দিনের রিমান্ড চেয়েছেন এবং বিজ্ঞ আদালত তাদের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জানান, তিনি সেদিন ঘটনাটি মিটমাট করে দেওয়ার পরও পারভেজকে হত্যা করা হয়।
বাইরে যাওয়ার পরে 2 থেকে 3 মিনিটের মধ্যে মানে কিছু বহিরাগত এসে আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টে যে ছাত্র মারা গিয়েছে তাদের উপরে, এখানে বেশ কয়েকজন ছিল, কিন্তু আঘাতটা তার গায়ে লাগে এবং বাইরে থেকে স্টেপ নেওয়া হয়েছে। আমাদের একটা 5 সদস্য বিশিষ্ট কমিটি হয়েছে, যে কমিটির কনভেনার আমি নিজেই বিশ্ববিদ্যালয় প্রক্টর হিসেবে। 3 ছাত্রকে অলরেডি আমরা বহিষ্কার করেছি। আমাদের ইনভেস্টিগেশন অলরেডি 3 দিনের একটা রিপোর্ট দেওয়ার কথা, আমরা হয়তো তাকে ডাস্টিকেট করবো বিশ্ববিদ্যালয় থেকে।
শনিবার দুপুরে ইফটিজিংয়ের অভিযোগকে কেন্দ্র করে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী ও বহিরাগত মিলে একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাতে হত্যা করে। এ ঘটনায় ১৯ এপ্রিল রাতে নিহতের মামাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। নাদিয়া শারমিন।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা স্ক্রিন থেকে যে ভিডিও দেখতে পেয়েছেন, এটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আসলে ঘটনার আসলে কারা এখানে জড়িত। তবে সর্বশেষ যে ভিডিওটা, এটাও আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখাবো, সেটা দেখলে আরও বিস্তারিত কিছু তথ্য আপনারা পাবেন। তো চলুন দর্শক, সর্বশেষ।
সন্তান হারানোর শোকে অঝরে কাঁদছেন মা, মূর্ছা যাচ্ছেন বারবার, শোকে পাথর বাবা। এলাকার প্রিয় মুখ পারভেজের এমন মর্মান্তিক মৃত্যুতে কাঁদছে স্বজন ও গ্রামবাসীরাও। মৃত্যুর আগের রাতে মায়ের সঙ্গে শেষ কথা হয় পারভেজের। শেষবারের মতো ভিডিও কলে ছেলের মুখ দেখেন মা। ছেলের মৃত্যুর খবর পেয়ে দেশে আসেন কুয়েত প্রবাসী বাবা জসিমউদ্দিন। তুচ্ছ ঘটনায় প্রকাশ্যে এমন মর্মান্তিক হত্যা মানতে পারছেন না পরিবারের কেউই। একমাত্র ছেলের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি বাবার।
আমার ছেলে অনেক স্বপ্ন ছিল, সারা বাংলাদেশের যত টেক্সটাইল ইঞ্জিনিয়ার আছে, বড় বড় ইঞ্জিনিয়ার যারা 8-10 লক্ষ টাকা বেতন পায়, তারা পর্যন্ত আমার ছেলের কাছে কইছে তুই খালি সার্টিফিকেট অর্জন কর, আমরা দেখাম তোর কি করা লাগে। একটা এমপি মন্ত্রীর এত লোক না, আমার ছেলের এত মানুষে ভালোবাসতো, প্রত্যেকটা মানুষের চোখে পানি আমি দেখলাম। আমার ছেলে এতটুকু জনপ্রিয়তা অর্জন করছিল।
সাকিবের ছবিটা আমার চোখের সামনে বাইসে উঠছে, সাকিবের বউয়ের মাইন্দা চুরি রক্ত গো। আমি কইছি বাবাকে ছবি দেখা গো, আমার বাবা ক্যামেরাটা ছবির বিল ধরাইয়া দিছে। বাবা কিছু কইবার আমি ঘুমাইয়া, আমার বাবা খালি এখানে কইছে, আর কিছু কইতেছে না। আমার বাবা লোক আর কিছু কইতো, আমি কইছি আমি ঘুমে ধরছে, আমার কাল ঘুম চক্ষু
বাবা বিদেশে থাকায় গ্রামে একতলা বাড়ি নির্মাণ করছিলেন পারভেজ, কিন্তু সেই বাড়িতে আর থাকা হলো না তার। ফিরেছেন লাশ হয়ে। মৃতদেহ পৌঁছানোর পর এলাকায় সৃষ্টি হয় হৃদয় বিদারক পরিবেশ। পারভেজের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না ভালুকার কাইচান গ্রামের মানুষ। ভিডিও ফুটেজ দেখে পারভেজের খুনিদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবি জানান তারা।
আমার বন্ধুকে যারা হত্যা করছে, যে বা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, প্রত্যেককে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি।
সে কারোর সাথে মুখ কালাকালি করছে। সে এমন একটা পোলা ছিল যে তার যে ছোট ছিল তাদের সাথে ওকে মানে তার ব্যবহার খুব ভালো ছিল, যে হ্যাঁ কিন্তু ইয়া করছে না। যারা এই কারণ করছে তারে যে এটারে আমরা শাস্তির আবেদন করি।
আপনারা সুষ্ঠু সঠিক তথ্য দিয়ে সঠিক বিচার করবেন, কারণ তার মার বুকটা যেরকম খালি হয়েছে আমার আপনার কারো যেন এরকম খালি আর না।
যে জানোয়াররা এটা করছে, এই জানোয়ার মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি যদি হয় তাহলে আমরা মনটারে কিছুটা সান্ত্বনা দিতে পারবো, আর নয় আমরা তো মনটারে কিন্তু কিছুতেই বোঝাই পারবো না।
এদিকে ছাত্রদল কর্মী পারভেজ হত্যার প্রতিবাদ ও জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবিতে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল করছে ছাত্রদলের স্থানীয় নেতাকর্মীরা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের ষষ্ঠ সেমিস্টারের শিক্ষার্থী ছিল পারভেজ। শনিবার বিকেলে রাজধানীর বনানীতে বিশ্ববিদ্যালয়ের সামনে তাকে প্রকাশ্যে ছুরিকাঘাতে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় ৮ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত কয়েকজনের নামে বনানী থানায় হত্যা মামলা করেছেন নিহতের মামাতো ভাই Humayun. News desk, Desh TV.
দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।